সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আলোচনা BC3। তো ডাক্তার রেকোয়েত কর্তৃক প্রস্তুতকৃত BC3, এটা অত্যন্ত একটা চমৎকার মেডিসিন। বিশেষ করে পেটের রোগে যাদের ভুগতেছেন তাদের জন্য এটা একটা চমৎকার মেডিসিন। তো এটার কম্বিনেশন যদি আমরা দেখি তাহলে আমরা প্রথমে দেখতে পাবো এটাতে আছে ক্যালিয়াম ফসফরিকাম 3x আছে, তারপরে ম্যাকফস আছে 3x আছে, ক্যালকেরিয়া ফসফরিকাম আছে 3x আছে, ন্যাট্রাম সালফিউরিকাম আছে 3x, ferrum phosphoricum আছে 3x, এছাড়া আর অন্যান্য। তো উপাদানগুলো আমরা দেখলে দেখতে পাবো এগুলো মূলত কমনলি ইউজ করা হয় যাদের পেটের সমস্যা আছে, পেটের রোগ হজম হয় না ঠিক মতো, তারপরে খাবার চাহিদা কম, পেট সবসময় ফুলে থাকে, পেটে ব্যথা সবসময়, খাওয়ার আগে বা পরে সবসময় পেটে ব্যথা, নাভির আশপাশ দিয়ে ব্যথা, বা সময় পেটের যে কোনো স্থানে ব্যথা, তারপরে এই ধরনের সংক্রান্ত সমস্যায় আমরা এটা ব্যবহার করতে পারি। আমরা যদি রোগ নির্দেশনা দেখি BC3, তাহলে আমরা দেখতে পাবো শূল ব্যথা সহ পেট ফাঁপা, প্রদাহজনিত বেদনা, দাঁত ওঠার সময় বাচ্চাদের পেটে ব্যথা অথবা বায়ুর প্রকোপ বা কোষ্ঠকাঠিন্যজনিত বেদনা। তো আমরা প্রথমে দেখলাম যে কোনো ধরনের পেটে ব্যথার ক্ষেত্রে BC3 খুব ভালো কাজ করে। পাশাপাশি বাচ্চাদের দাঁত ওঠার সময় একটা পেটে ব্যথার সমস্যা হয়, তারা বিভিন্ন ধরনের পেটে ব্যথার জন্য তারা কান্নাকাটি করে বা পেটে অস্বস্তি বোধ করে, তাদের জন্য এটা ভালো কাজ করবে। পাশাপাশি অনেকের দেখা যাচ্ছে খাওয়া দাওয়ার পরে প্রচন্ড বায়ু নিঃসরণ হয় এবং অস্বস্তিকর এই সমস্যা থেকে তারা মোটামুটি এই BC3 ব্যবহার করলে আশা করা যায় যে পরিত্রাণ পাবে। পাশাপাশি যাদের কোষ্ঠকাঠিন্য হয়, পায়খানা ঠিক মতো পরিষ্কার হয় না, পায়খানা অত্যন্ত কঠিন যে পায়খানা করা লাগে, তাদের জন্য এটা অত্যন্ত কাজের মেডিসিন। তো এটা ডোজ আমি বলে দিচ্ছি, এটা 4টা করে বড়ি দিনে 2 থেকে 3 বার পানি সহ খাওয়ার পর, আর চাইল্ডের ক্ষেত্রে 2 থেকে 3টা বড়ি পানি সহ খাওয়ার পর ব্যবহার করবেন। আর আমাদের কাছ থেকে আপনার ইচ্ছা করলে দেশের যে কোনো স্থান থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন, পাইকারি এবং খুচরা। পাশাপাশি আপনাদের যদি এই সংক্রান্ত যে কোনো পরামর্শ আমরা আমাদের কাছ থেকে ডেসক্রিপশন নাম্বারে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে ফ্রি পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের এই আলোচনা যাদের ভালো লাগে তারা দয়া করে আমাদের এই ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউবে দেখেন দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই ছিল আজকের আয়োজন, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।